আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে হচ্ছে আমরা চলে যাচ্ছি আবারও কুমিল্লাতে। আমি, আম্মু আর হচ্ছে আব্বু। এখানে হচ্ছে আম্মু বসে আছে দেখেন, আর সামনে হচ্ছে আব্বু। তো বাইরে এত পরিমাণ গরম, গরমের কারণে আমরা আজকে আর বাসে যাইনি, আজকে একদম ট্যাক্সি নিয়ে নিয়েছি, মানে গাড়ি নিয়ে চলে যাচ্ছি। কারণ এত গরমের মধ্যে বাসে জার্নি করা আম্মুর পক্ষে অনেক মানে টাফ। আম্মুর শরীরটা বেশি একটা ভালো ছিল না এর জন্য। তো তারপরে হচ্ছে গাড়িতে গ্যাস নেওয়ার জন্য ই করা হয়েছে, থামানো হয়েছিল। তখন আমি হচ্ছে নিচে যেয়ে আম্মু আর আমার জন্য আইসক্রিম, তারপর হচ্ছে হানিবান আর হচ্ছে মিস্টার টুইস্ট নিয়ে আসছি। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি আমাদের বাসায়। তো বাসায় যাওয়ার মূলত কারণ হচ্ছে আমার জ্যাঠা, মানে জ্যাঠা শ্বশুর, জ্যাঠা আব্বু বলেন বা যাই বলেন, তো উনি হচ্ছে মারা গেছে, আপনারা তো জানেনই। তো আজকে হচ্ছে ওনার পাঁচ দিনের খরচের জন্য আমরা হচ্ছে চলে যাচ্ছি কুমিল্লাতে। তা আম্মু দুষ্টামি করে বলতেছে যে খাবা খাও খাও, খাবার নিয়ে এক কামড় খাও। তো অনেক আম্মু আর আমি বোর ফিল করতেছিলাম। প্রায় দেড় ঘন্টা, হ্যাঁ দেড় ঘন্টা সময় লেগে গেছে, কারণ বৃহস্পতিবার ছিল, রোডে অনেক জ্যাম ছিল, তার মধ্যে গ্যাস ছিল না, গ্যাসের জন্য যেখানেই যাচ্ছে সেখানে অনেক ভিড় ছিল। তো এখানে হচ্ছে আব্বু বসেছিল, তারপর আব্বু চলে গেল। তারপর আবার আমরা গ্যাসটা নেওয়া শেষ হয়ে গেছে, আবার রওনা দিয়ে ফেললাম কুমিল্লার জন্য, মানে কুমিল্লার পথে।
তারপর তো এই যে আমি একটু ছোট্ট ছোট করে ভিউর ক্লিপ নিচ্ছিলাম, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ এই অবস্থায় তো আর পুরো ভিডিও করা যায় না। তারপর আমি যতটুকু পেরেছি আপনাদের দেখানোর জন্য ততটুকুই আমি মানে দিয়ে দিয়েছি তো সব দেখানোর জন্য। তো আমরা কিন্তু এভাবে করতে করতে কুমিল্লায় চলে আসছিলাম। আর ওদিক দিয়ে হচ্ছে সবাই চলে গেছে। এই মূলত মানে কাজটা, মানে যে খরচটা করেছে আব্বু আর হচ্ছে ছোট চাচ্চু, এই দুজন মিলেই হচ্ছে করা হয়েছে। তো হুট করে আমরা কিন্তু চলে আসছিলাম চাচাকে, মানে সরি চাচা না, জ্যাঠাকে, জ্যাঠাকে মাটি দিয়ে আমরা চলে এসেছি তারপরের দিনই। তো তারপর হচ্ছে আব্বু বাসায় এসে আম্মু, আব্বু, চাচা তো সবাই মিলে হচ্ছে এই ডিসিশনটা নেয়।
ডিসিশনটা নেয়। ডিসিশনটা নেওয়ার পরে হচ্ছে আমরা পরে বিকেলে না সরি দুপুরে লাঞ্চ শেষ করি আমরা হচ্ছে রওনা দিয়ে ফেলি। তো রওনা দিতে দিতে মানে আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়। তো এই পাশ থেকে আম্মু হচ্ছে ঘুমিয়ে গিয়েছিল, তা আমি একটু ক্লিপ নিচ্ছিলাম আম্মুর। তো দেখেন আম্মু কিন্তু খুবই টায়ার্ড ছিল। তো লাস্ট পর্যন্ত আমরা আস্তে আস্তে আল্লাহর রহমতে সুন্দর মতো বাসায় পৌঁছে যাই। আর রাস্তায় কিন্তু প্রচুর জ্যাম ছিল, এত সময় লাগছে। আমি ফার্স্ট টাইম যেদিন কুমিল্লাতে গিয়েছিলাম এত জ্যাম ছিল না, বাট ওই দিন ওই দিন হচ্ছে বৃহস্পতিবার ছিল। বৃহস্পতিবার বলতেই মনে হয় জ্যামের, মানে যেখানেই যাবেন বৃহস্পতিবার আপনারা চেষ্টা করবেন চারটার আগে বের হওয়ার জন্য, কারণ তখন হচ্ছে জ্যামটা শুরু হয়। তো আমরা কিন্তু এভাবে করতে করতে চলে যাচ্ছে। আব্বু এখানে ফোনে কথা বলতেছে এক একজনের সাথে, আব্বু ফোনে ফোনে সব বলে দিয়েছে কি করতে হবে না করতে হবে। তো তারপরে আল্লাহর রহমতে আমরা সুন্দর মতো বাড়ি চলে এসেছি। এইখানে হচ্ছে মানে আমি আমি হচ্ছে বাসায় যাওয়ার পরে মানে অনেক টায়ার্ড ছিলাম, আমি শাওয়ার নিচে শাওয়ার করে আসতে আসতে হচ্ছে এইখানে লেট হয়ে গেছে। তো এখানে কিন্তু অনেক কাজ সবাই করে ফেলেছে অলরেডি। আসলে গ্রাম অঞ্চলের মানুষরা মানে ওনারা এত ভালো, এত আন্তরিকতা ওনাদের মধ্যে। তো এইখানে হচ্ছে সবজি কেটে ফেলেছে, সবজি রান্না করবে, আলু, গাজর, তারপরে বটবটি, তারপর হচ্ছে আপনার আরও অনেক কিছু দিয়েছে। আমি দেখাচ্ছি যে এগুলো কি সবজি রান্না করবেন, তো বলতেছে হ্যাঁ এগুলো সবজির জন্য। আর এই পাশ থেকে দেখেন সবাই কাটাকুটি শেষ করে পান খাচ্ছে। আর এই পাশ থেকে হচ্ছে আদা রসুন ব্লেন্ড করতেছে এক আপু হবে মেবি। তো আসলে আমার এত পরিমাণ জাল ওইখানে, আমি মানে অনেককে চিনিও না। আসলে আমি প্রথম গিয়েছি, এবার নিয়ে দুইবার গেলাম কুমিল্লাতে, আবার যাবো আল্লাহর যদি বাঁচায় রাখে কুরবানি ঈদের জন্য। তো এখানে সবাই কিন্তু কাজ করতেছে, বেশ দেখেন পেঁয়াজ টিয়াজ এগুলো সব কেটে ফেলেছে সুন্দর করে। আরও অনেক কিছু কাটা হয়েছিল, বাট আমি ওগুলো ক্লিপ নিতে পারিনি। আমি যেহেতু অনেক টায়ার্ড ছিলাম, বাসায় এসে আমি শাওয়ার করে একদম রেস্টে চলে গিয়েছিলাম। আর তারপরে এই এই ক্লিপটা হচ্ছে আমি রাত কয়টা বাজে তখন, মেবি বারোটা না একটা বাজে, তো তখন হচ্ছে রান্না বসিয়ে দিয়েছে, কারণ গরুর গোস আব্বু নিয়ে আসছে একদম তাজা গরু কেটে গরুর গোস ওই যে ওইখানে বড় একটা পাতিলে। তো আর এখানে ওনারা রান্না করতেছে আর হচ্ছে মানে লুডো খেলতেছে। তা আমি বলতেছি ও লুডো খেলতেছেন, ওরা বলতেছে হ্যাঁ লুডো খেলতেছি। তো এই যে দেখেন একদম টাটকা ফ্রেশ গোস, এই গোসগুলো কিন্তু এখনই আনা হয়েছে গরুটা কাটার পরে।
তো দেখেন এখানে রান্না বসিয়েও দিয়েছে অলরেডি এক মানে এক পাতিল। আর এখানে হচ্ছে মানে রান্নার সব ইনগ্রিডিয়েন্টস, এই যে লবণ, তারপরে তেজপাতা, আরও অনেক কিছু, ঘি, গরম মশলা দেখেন। তারপর আমি আবার গরুর গোসের একটু ক্লিপ নিয়েছিলাম। তা আমার কিন্তু অনেক ভালোই লেগেছে অ্যাকচুয়ালি। মানে গ্রাম তো অনেক দিন পরে আমি আমি হচ্ছে আমার গ্রাম বলতে আমি একদম যখন ছোট ছিলাম আমি তখন এসে যেতাম আপনার যে বিক্রমপুরে। বিক্রমপুরে গেলাম, অনেক ভালো লাগে। বিক্রমপুর হচ্ছে আমার আম্মুর নানু বাসা। তো তারপরে ভোর হয়ে গেল, ভোরে উঠে দেখি এত পরিমাণ বৃষ্টি পড়তেছিল, মানে বলার বাহিরে। আমরা তো সবাই মানে আব্বু, চাচু, আম্মু সবাই ভয় পেয়ে গিয়েছিল যে এত বৃষ্টির কারণে সকালে কিভাবে মেহমানরা আসবে। তো দেখেন যাই হোক, আল্লাহর কি কুদরত, আল্লাহ তাআলা চাইলে কি না হতে পারে। তো বৃষ্টি কিন্তু থেমে গিয়েছিল অলরেডি এক দেড় ঘন্টা, অনেক মানে প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর। তারপরে একদম মানে সব সুন্দর মতো অফ হয়ে গেছে, বৃষ্টিও চলে গেছে এখান দিয়ে। আমিও ঘুম থেকে উঠে আমি হচ্ছে মানে একদম জুতো পরি নাই, আমি খালি পায়ে একদম মাটি পাড়াচ্ছি, এত ভালো লাগতেছে মানে কি বলবো। তো এইভাবে করতে করতে মনে করলেন যারা আছে মানে আত্মীয় স্বজন বলতে এলাকাবাসী যারা আছে ওনারা চলে এসেছে খাওয়ার জন্য। তো এখন হচ্ছে ওনাদের খাওয়ানো শুরু করা হবে। তো আম মানে এখানে হচ্ছে শসা, ওইখানে হচ্ছে দই, দই পাতা হয়েছিল। এখানে দেখেন দুই কার্টুন, আরও অনেকগুলো আছে ভিতরে, এগুলো হচ্ছে বাইরে রাখছে আপাতত। তো এগুলো গ্লাস গ্লাস করে দেওয়া হয়েছে দই। তো এখানে দই, তারপর হচ্ছে এগুলো সব হাঁড়ি কিন্তু রান্না করা শেষ হয়ে গেছে, সকালেই আবার রান্না করা শেষ হয়েছে। এখানে সব বেড়ে নিবে এখন একটা একটা করে। তারপরে এখানে লেবুগুলো রাখছে, পরে চাচু বলতেছে আরে এখানে লেবু রাখলে তো শসাগুলো নষ্ট হয়ে যাবে, টেস্ট পাবে না। পরে বলছে যে তাড়াতাড়ি লেবুগুলো উঠাও, কারণ শসার সাথে লেবু রাখলে একদম পুরা নষ্ট হয়ে যাবে, তো এর জন্য তাড়াতাড়ি উঠিয়ে ফেলতেছে। তো আমার বাবা মানে বাবা বলতে আমার আব্বু, শ্বশুর আব্বুর জন্য দোয়া করবেন, উনি জানি ভালো থাকে সুস্থ থাকে। দেখেন উনি ওনার বড় ভাইয়ের জন্য কত বড় একটা কাজ করছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে দেখালো গরুর গোস, এখানে হচ্ছে সবজিটা এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ, আর সুন্দর মতো সবকিছু করা হয়েছে। এখানে হচ্ছে ডাল দিয়ে হচ্ছে গরুর গোসের যে হাড্ডি ছিল ওই হাড্ডিটা রান্না করা হয়েছে। আর এই পাশ থেকে হচ্ছে এটা, এটার মধ্যে ভাত রান্না করা হয়েছে। তো আইটেম ছিল হচ্ছে আপনার গরুর গোস, ভাত, সবজি আর হচ্ছে ডাল, আর হচ্ছে আপনার দুই ছিল। তো এগুলো হচ্ছে করা হয়েছে। তা আমাদের বাসার পিচি পিচি বলতেছে, দেখা আপু, এখানে হচ্ছে শসা, শসাগুলো দেখাও দেখাও। তা বলছি না সমস্যা নেই, পরে বলে দেখাও না দেখাও না। তো ওইখানে সবাই কিন্তু মানে খাতিরদারি করার জন্য এগুলো বেড়ে নিতেছে। তা আমি এখান থেকে ছোট্ট অল্প একটু ক্লিপ নিয়েছিলাম, পুরোটা নেই নেই, কারণ আমি যেহেতু বাড়ির বউ, আমি সামনে যাই না, আর এমনিও আমি তো কোনো ছেলে মানুষ বা পরপুরুষের সামনে যাই না। তো তারপরে হচ্ছে আমি ওইখান থেকে অল্প একটু ক্লিপ নিয়ে চলে এসেছি। আর এইখানের ক্লিপটা আমি নেইনি অবশ্য, আপনারা ভাইবেন না যে এখানে ক্লিপটা আমি নিতে এসেছি, না, এখানে হচ্ছে এক ছোট বোন আছে আমার, বোন মানে ওকে পাঠাইছি, বলছি যাও শোনা একটু যাও, একটু যেয়ে আমাকে একটু ভিডিও করে এনে দাও, মানে জাস্ট এক মিনিট অল্প একটু পরিমাণ আমি শো করতে চাই। পরে বলছে ঠিক আছে আপু দাও। তো এখানে হচ্ছে টেবিলে সব কিছু সুন্দর করে সাজিয়ে রেখেছে, ডাল সবজি। তো যখ মানে ওইখানে হচ্ছে আব্বু, চাচু, তারপরে হচ্ছে খালু, তারপরে হচ্ছে ভাইয়ারা, কিছু ভাই আছে আমার জ্যাঠা, তো ওনারা সবাই মিলে হচ্ছে খাতিরদারি করতেছে এখানে সুন্দর মতো, আলহামদুলিল্লাহ। তো ভয় পেয়ে গিয়েছিল যে সব কিছু সামলিয়ে উঠতে পারবে কিনা। আব্বু, চাচু, ফুপা সবাই বলতেছে দোয়া করবেন, দোয়া কইরো বউ, দোয়া কইরো। পরে বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সব কিছু সুন্দর মতোই হবে, আল্লাহর অশেষ রহমতে, আপনারা একটু চিন্তা করেন না। তো দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দর মতো কিন্তু হয়ে গিয়েছে। তো ছোট মানুষ তো, তো একটু একটু করে ক্লিপ করে ক্লিপ এনে দিয়েছে আমাকে। তো তারপর আমি বলছি যে বেশি করতে হবে না, চলে আসো, কারণ এগুলো বেশি দেখানো উচিত না। তো তারপরে এই করতে করতে চলে গেল আমাদের, আর গ্রামের বাসা তো এই ধরেন বারোটার মধ্যে সব খানা টানা শেষ করে ফেলছে। সকাল থেকে শুরু হয়েছিল আটটা, বাট আটটা তো বৃষ্টি ছিল, আটটার কারণে শুরু করতে পারেনি। তো তারপরে থেকে যখন মেহমানরা চলে এসেছে তারপর থেকে শুরু করেছে। তো তারপরে দেখেন এই যে এইখানে হচ্ছে প্যান্ডেল করা হয়েছিল। তো আমি হচ্ছে ছাদে চলে গিয়েছিলাম, খাওয়ানো সবার শেষ, বাসা একদম পুরো ফাঁকা হয়ে গেছে। তখন আমি চুপ করে আমি ছাদে চলে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি কিন্তু রাত্রে অনেক বড় একটা ব্যথা পেয়েছিলাম। আমি কিন্তু বাসার সামনে একদম ধাম করে সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলাম। পড়ে যাওয়ার পরে আমি হাঁটতে পারছিলাম না, এত ব্যথা ছিল, হাঁটতেও একটু মানে হাঁটতে পারতেছিলাম না। তারপরও আমি মানে চুপ করে একদম পলি মানে পালাইয়া পালাইয়া আমি হচ্ছে ছাদে উঠছি আম্মুকে না বলে, কারণ আম্মু যদি জানতে পারে আমাকে একদম মেরেই ফেলবে। তো আম্মুকে না বলে কিন্তু আমি একদম ছাদে চলে গেছি। ছাদে যাওয়ার পরে আমি ছাদের ভিউটা নিচ্ছিলাম, এত ভালো লাগতেছিল। তো তারপরে সব কাজ শেষ করে আমরা চলে যাচ্ছি, মানে চলে আসছি আবার ঢাকার উদ্দেশ্যে, আল্লাহর অশেষ রহমতে সব কিছু সুন্দর মতো শেষ করে।